Mohun Bagan যুগের পর যুগ কিংবদন্তিদের উপহার দিয়ে গেছেন। আজ এক কিংবদন্তির জন্মদিন, হোসে রামিরেজ ব্যারেটো। কিংবদন্তিদের রাজত্ব ছেড়ে চলে যেতে হয়, কিন্তু তাদের সিংহাসন বোধহয় ফাঁকা থাকে না। Mohun Bagan হয়তো এই সিংহাসনে রাজাকে বসার জন্য সঠিক পথটা দেখিয়ে দেয়।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
প্রজন্মের পর প্রজন্ম যাদের রক্তে সবুজ মেরুন, শুধু সবুজ আর মেরুন তা নয়, মাঝে মাঝে সেই রক্তে মিশে যায় সবুজ আর হলুদ সাম্বা শিল্প। বছরের পর বছর যা হয়ে আসছে সেটা হোসে রামিরেজ ব্যারেটো। বাগানের শীত গ্রীষ্ম বর্ষা একমাত্র ভরসা বলুন বা সবুজ তোতা। আজ সেই ব্যারেটোর জন্মদিন, আর ঠিক তার আগের দিনই Mohun Bagan এর অনুশীলনে যোগ দিলেন ব্রাজিলের নতুন ভরসা রবসন রবিনহো। প্রথম দিন এলেন, সকল লাইমলাইট নিজেই কেড়ে নিলেন। দলে দুজন বিশ্বকাপার খেলেছেন মেসির বিরুদ্ধে, কেউ আবার সমর্থকদের ভগবান। তাকে দেখবার জন্য একজন ছোট্ট শিশু ফেন্সিং টপকাতে চেষ্টা করে, কিন্তু সেসবের মাঝেও ব্রাজিলিয়ান এই ফুটবলারকে দেখার জন্য কয়েকশো সমর্থকের ভিড় ছিল Mohun Bagan মাঠে, যা সাম্প্রতিক সময়ে দেখা যায়নি। এবং রবসন রবিনহো হয়তো এই ক্লাবে যোগ দিয়ে বুঝে গিয়েছেন যে তার দেশের সঙ্গে তার ক্লাবের সম্পর্কটা কত কাছের। সাংবাদিক সম্মেলনে রবসন বারবার বলছিলেন, সমর্থকেরা আমাকে বারবার ব্যারেটোর কথা জানিয়েছেন।
Uh, about the Brazilian player play here before.
Yeah, Barrett, Barreto.
Yes, yes, yes. Uh, I keep in follow about this uh, after I see many, many fans spoke about him, and I, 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 I can follow uh, the fans very, very like him. And now I need to do my job here, and I try to, to make history with this big club also. Why not?
হয়তো এটা বুঝতে পেরেই যে এক অদৃশ্য ব্যাটনের দায়ভার তার কাঁধে এসে পড়েছে, এটাকে যে বয়ে নিয়ে যেতে হবে, তাই হয়তো প্রথম দিন থেকেই অনুভব করেছেন, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন ব্যারেটোর লেগেসিটাকে তিনি এগিয়ে নিয়ে যাবেন। রবসন সেই ব্রাজিলের সম্মানটা রাখবেন তার কলকাতার বুকে। আজ ব্যারেটোর জন্মদিনেও দেখা গেল সেই ছবি। ব্যারেটোর জন্মদিনে রবসন রবিনহো শুভেচ্ছা জানাতে ভুললেন না। Mohun Bagan সুপার জায়ান্টের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া করা পোস্টে কমেন্ট করেছেন রবসন রবিনহো, এই জন্যই হয়তো ইসকা নাম হ্যায় Mohun Bagan, যেখানে স্বদেশি থেকে বিদেশি, প্রাক্তন থেকে বর্তমান, বাবা থেকে ছেলে, সকলের একটাই পরিচয়, তারা মোহনবাগানই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।